তিন মানুষের দুয়ারে জমিন ঘুরাই দিল না। পৃথিবীর মাঝে তিন মানুষ আছে, চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ দরবার দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিন ধরনের মানুষ সারা হইলাম। আমার নবী ফরমায়, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। তিন ধরনের মানুষ, এরা যে সময় আল্লাহ দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। এর মাঝে সময় কম, আমি এক গুরু হইয়া আমার নবী ফরমায়, ওয়া ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবায় দোয়া করবা, ই মা বাবার দুয়ারে কোনো সময় আল্লাহ ঘুরাই দেয় না। এর কারণে ভাই জোয়ান, আল্লাহর হাবিবে ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে, আর বাবা হইলা সন্তানের জন্য জান্নাতের দরওয়াজা গণের মধ্যখানের একটা দরওয়াজা। নমাজ পড়িয়া জান্নাত যাওয়া সম্ভব হবে না, রোজা ধরিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত না, হজ করিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত না। যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, বন্দা মারা যাইবাই, তোমার মরণের সময় জবান বন্ধ হইব, তোমার জবানে দি কলিমাটা জারি হবে না। বাস্তব কথা। নবীজি ফরমায়, কাবলাল মামা, মা বাবার লগে যদি বন্দায় ভুল করিলায়, বেয়াদবি করে, আল্লাহ মৌতর আগে এটা প্রতিশোধ লইলেন। মাত বুঝা যান। এর কারণে মা বাবার যদি বেজার তখন জমিন আপনি খুশ করিলেই তাই। বাইরে জোয়ান, অনেক মা আসল, অনেক মা নাই, অনেক জোয়ান আছে জমিন মার খেদমত বাবার খেদমত করিয়া যাইতরা। অনেক আসন মা বাবার খেদমত নাই, অনেক আসন মা বাবা নাই, ছোট থাকতে মা বাবা জমিন তনে মারা গেছে। আল্লাহর বন্দাই জমিন বাবারে জীবনে দেখছেন না, ইলা মানুষ আছেন না, মারে জমিন জীবনে দেখছেন না, ইলা বহু জোয়ান আছে। বাইরে জোয়ান, ও দুই তিন দিন আগে, আইজ হইল উনত্রিশ ফেব্রুয়ারি, পঁচিশ ফেব্রুয়ারি রাত গেছে শবে বরাতর রাত নানি। বহু জোয়ান রাইত আপনার জমিন ঘুমাইছেন না কোন কারণে, রাত তিনটার সময় দুইটার সময় কবরিস্থান গেছে, মা বাবার কবরের দ্বারো গিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, বাবা আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে।
বাইরে যার মা জমিন নাই, মার কথা কইলে ইজাদর খলিজার মধ্যে দাউ দাউ ভরে আগুন জ্বলে জ্বলে না। ইলা সন্তান আছে জমিন মানুষের সৎকা করে, ফকির ফকরারে জমিন পয়সা দেন, আলিম অগলরে জমিন দোয়া করাইন, হুজুর আমার জন্য দোয়া করিও, মাইর লাগি দোয়া করিও, আমার মাই মারা গেছে আজ দীর্ঘ কয়েক বছর হইল, আমার মাইরে একটা বার আমি স্বপনে দেখি না। আশা আছে না নি? খার আশা নাই, ফুড়িনতে জমিন দোয়া করে নাই, আল্লাহ আমার মাইরে যদি একটা বার খাবে দেখাই তাই আমার জান শান্তি হইত। এই সময় যদি বন্দায় বাবারে স্বপনে দেখে, মারে যদি বন্দায় স্বপনে দেখে, আল্লাহর বন্দায় ঘুম তোলে কান্দে কান্দে উঠি বাইরে, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আইজ রাইত আমার মারে আমি স্বপনে দেখলাম, আমার মারে স্বপনে দেখলাম। সন্তান জমিন খুশ হইব, সুখের কান্দন জমিন কান্দিব। এর কারণে বাইরে জোয়ান, মা বাবার জন্য সেবা করো, মা বাবারে মারিয়া মা বাবারে কষ্ট দিয়া তুমি উমরাত যাইবাই, হজ যাইবাই, আল্লাহর দরবার তোমার হজ কোনো সময় কবুল হবে না। মানুষ যখন হজ যায়, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, বিবি বাচ্চা আওলাদর মায়া সারা সারিয়া বন্ধা করতনে বাইর হয়, আল্লাহর হাওলা করিয়া মানুষ বাইরে যায়, যায় না নি? বাড়ি তো এহরামর কাপড় লইন, কাফনের কাপড়। কোন কারণে বন্দা যদি মক্কার জমিনও মারা যায়, এই কাপড়ের মাধ্যমে বন্দার জান্নাতে মুআল্লার মধ্যে দাফন করবা। আর যদি মদিনা শরীফ মানুষ মারা যায়, তাহলে এই এহরামের কাপড় কাফনের কাপড় দিয়ে বন্দারে জান্নাতুল বকির মধ্যে দাফন করবা। বাইরে যে মানুষ মক্কা মদিনার জমিনও মারা যায়, এত সৌভাগ্যবান মানুষ কোন কারণে কিয়ামতের ময়দানও জান্নাতুল বকি তনে বন্দা উঠিব। জান্নাতুল বকির মধ্যে হাজার হাজার সাহাবায়ে কেরাম। এর কারণে আল্লাহ দরবারে দোয়া করি, ওরে বাবু না, এই জমিনও আমি স্থায়ী নাই, একদিন এই দুনিয়া ছাড়ি আমার যাইতে লাগবো রে দয়া। হায় আল্লাহ, যখন জমিন আমার মরণ দিবাই, আল্লাহ জুমার দিন চাইয়া জমিন মরণটা দান করিও। কোন কারণে বাইরে রাসূলুল্লাহ ফরমায়, মানুষ যদি জুমার দিন যদি মানুষ মারা যায়, এই জুমার দিনের খাতিরে আল্লাহ বন্দা বান্দির কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিলাই।
আল্লাহর দরবার দোয়া করি রে বাবুলা, যখন আমার মরণ দিবাই আল্লাহ রোজা আমার চাই আমার মরণটা দান করিও। কোন কারণে? বন্দা যদি রোজা মাস যদি মারা যায়, এই রোজা মাসের খাতিরে আল্লাহ বন্দার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। এক জায়গার মধ্যে দেখলাম আল্লাহর বন্দার মরণের সময় আইছে, সন্তানা দিয়ে জমিন বন্দারে জল দেয়, বন্দায় মুখ কাটিলাইছেন, ইশারা দিয়া না করেন কোন কারণে। আল্লাহর বন্দায় জানাইল, বাবা আমারে পানি দিও না রে, আমি জমিনের মধ্যে রোজা ধরিলে, এইভাবে যদি রোজা ধরিয়া যদি মারা যায়, এই রোজার খাতিরে আল্লাহ আমার আখেরের জীবনটা আল্লাহ কামিয়াবি জীবন বানাইবা। আল্লাহর কাছে দোয়া করি ওরে বা মৌলা, যখন আমার মরণ আপনি দিবাই, আল্লাহ তোমার নবীর শহর মদিনাতুল মনুয়ারার মধ্যে আমার মরণটা দান করিও। একটা মরণ তলে ভালো চাইও, কোন মরণ? আয় আল্লাহ, আমার অ্যাক্সিডেন্টর মরণটা আপনি দান করিও না। মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, মারা যায় না নি? বাইক অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। আমার বরাক ভ্যালির বহু ভাইয়াইন মিজোরামের জমিনও আছে, বেঙ্গালুরুর জমিনও আছে, মুম্বাইয়ের জমিনও আছে। এই সময় দেখা যায় আটতলা দশতলা বিল্ডিং বন্দায় জমিনও কাম করে, রশি সিঁড়িয়া বাঁশ ভাঙ্গে বন্দা মারা যায়। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া আমারে আপনি অ্যাক্সিডেন্টের মরণটা দান করিও না। আল্লাহুম্মা সাল্লি আলা দশ মিনিটের ভিতরে আসাইলিয়া সিন্নি বাটি। মানব দানব পশু পাখি হাজারো হাজার মখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দুরূদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা ওই সিন্নি বাটি কই গাড়ি দাও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। বাইরে জোয়ান, যদি মা বাবা জমিন তখন ইফতার সামনে রোজা মাস আর তোমার মা বাবার জমিনে ইফতার করাইও, মা বাবায় দোয়া করবা, মা বাবায় যে দোয়া করবা আল্লাহ তোমার মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত জমিন যদি রিজেকের মধ্যে বরকত বাড়াইতে চাও, হায়াতের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। এই খেদমতের কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবর দুরূদ শরীফ পড়িও, আল্লাহর হাবিবর জমিন ও মিলাদ শরীফ পড়িও। যে ঘরের মধ্যে নবীর মিলাদ শরীফ হয়ে যায় এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। কও না সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, ওইলাম জফি জফিয়া যাই মুরে বেড়া পার হইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়ালে নয়াল মিলাইয়া দিও ইল্লিল উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। যাও রে হাওয়া পশ্চিমাল বাতাস, হইয় রে মুদের সংবাদ, দূরদেশে যদি বা মরি জানা যায় আইয় গো আপনি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা গায়রি খালকি। বেজা রব মেরে দুরুদ और সালাম বরগুজিদা নবী পর हमने মুদাম। সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সাল্লিল আমিন মুস্তাফা মা জা ইল্লা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরার এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরূদ আর সালাম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আল্লাহ, খাস করে আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনে আছেন হায়াতরে বাড়াই দেও। আমরা উস্তাদ অকল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলা খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান মাফ ফরমাও। আল্লাহ, যেগুলো হায়াত আছেন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, মসজিদ কমিটি ওয়াজ কমিটি যারা আছেন কবুল ফরমাও। আমার জোয়ান ভাই তোরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, অনেক জোয়ান ভাই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া কইয়া তাদের উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা যারা আওলাদ দিলে শোনে আওলাদ বানাই দেও, হায়াত বরকত দান ফরমাও। আমরার বাড়ি ঘরে বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিয়েছেন কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা খানা কোন ঘাট আটটাইল আপনি মৌলায় বুধবার ছুটাই দেও। অভাবী অখলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান কলিয়া দেও, বেমারি অখলর বেমারের সেবা ফরমাও, খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ, দুশ্মনের দুশ্মনী বদমাশর বদমাশি তামাম তোনা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমার জোয়ান ভাই ইন্দে অত আশা করিয়া মাহফিল করাইছেন কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্ধা ডাক্তার কবিরুল সাহেবের বাবার কবর জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, যত মুর্দেগান এলাকার মধ্যে আছেন সারা নাম ধরা সম্ভব না, আল্লাহ প্রত্যেকের কবর আপনি জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, সিন্নির ইন্তজাম করছেন কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশ হইমু, আমরার মুর্দেগান রে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, তোমার বন্দা হলে তোমার নবীর ওয়ারিস জানিয়া বড় মায়া করলা, সম্মান দিলারে দয়াল। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত আল্লাহ ইজ্জত খান বানাইলাও। আয় আল্লাহ, তোমার যে বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গানটে মাফ ফরমাও। আল্লাহ, ইমাম সাহেব হলোর হায়াতের মধ্যে বরকত বাড়াই দেও। আয় আল্লাহ, তোমার বন্দা হলরে তোমার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ, তুমি মৌলায় দেখরাই আমি গুনাহগার, সারা রাত আমি রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া। আল্লাহ, রাস্তার মাঝে কোনো সময় বড় মুসিবত পড়িব, আল্লাহ টেকার কারণে নাই, পয়সার কারণে নাই, দিন ইসলাম প্রচারের খাতিরে রে দয়া আল্লাহ তোমার নবীর উসিলায় আরো যত আলিম হল বিপদী মানুষ রাইতে নিশা চলন হেফাজত ফরমাও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যত নিয়ে জমিন রাখবাই তোমার ঘরের খাতির বালাই বলে আল্লাহ যখন আপনার হুকুম হইব আমরা জমিন তুলে তুলি লইতা আমরা সোনার নবীর সামনে রাখিয়া কলিমার সহিত খাতিমা বিল খৈর করি। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাবুদ আয় আল্লাহ যত মানুষের দুশ্মনী করেন তামাম রে আপনি মওলা হেদায়েত নসিব ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহেব।